Hi friend.
ঢাকা দিয়ে দিলাম যাতে ভালোভাবে টমেটোটা গলে যায়। এই দেখো টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। দেখো সর্ষে বাটা দিয়ে দিলাম। তাতে ভেজে রাখা কাঁচা লঙ্কাগুলো তুলে রেখেছিলাম মশলা করার সময়, তো ওইগুলো দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও ভালো হয়, তো আমরা এটা ঘরে বাড়িতে গোটানো লঙ্কার গুঁড়ো, তো এটা দিয়েছি। তারপর ভালো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে সাইড থেকে দেখো তেল ছেড়ে যাচ্ছে, তাহলে বুঝবে ভালোভাবে মশলাটা পাকানো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমরা লঙ্কাটা একটু কমই খাই, যার জন্য অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বেশিও লঙ্কার গুঁড়ো দিতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এ তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই দেখো ভোলা মাছগুলো ভেজে রাখা ছিল, ওইগুলো দিয়ে দিলাম। তো বড় ভোলা মাছ ছিল, যার জন্য পিস পিস করে কাটা ছিল। তারপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণের জন্য অল্প আঁচে ফুটিয়ে নিয়েছিলাম। এই দেখো সাইড দিয়ে কি সুন্দর কালার ছেড়ে গেছে। এই দেখো আমাদের রেডি রান্না। কেমন হয়েছে সবাই বলো, কমেন্টে জানিও। তার সঙ্গে এই দেখো চিংড়ি মাছের বাটি তরকারি, ওটাও রান্নাটা শেয়ার করে নিন, তবে তোমাদের কাছে একটু দেখালাম কেমন হয়েছে সবাই বলো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে।